বিএনপির উদ্যোগে জেলা বিএনপির সভাপতি পদে আলহাজ কবির আহমেদ ভূঁইয়াকে বিজয়ী করতে আঠারো জানুয়ারি সম্মেলনকে সফল করতে বিশাল গণমিছিল। তানভীর আলম ডালির ক্যামেরায় বিশেষ প্রতিবেদন। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি।
আমি রয়েছে এখন কসবা ঐতিহ্যবাহী কসবা হাসপাতালের চত্বরে। আমার পেছনে রয়েছে বিপ্লবী নেতা ইকলিল আজম এবং আরও রয়েছে বশির আহমেদ চৌধুরী সহকারে আরও অনেক। আমরা কথা বলবো এখন আজকের মিছিল থেকে আরও গণজমায়েত করার জন্য ব্যাপক ব্যাপকভাবে কসবা উপজেলার বিভিন্ন প্রান্তর থেকে নেতা কর্মীরা ছুটে এসেছে, সমবেত হয়েছে। একটি পরি শুরু হবে মিছিল এবং এই আসন্ন আঠারোই জানুয়ারি ব্রাহ্মণবাড়িয়া সম্মেলনকে সফল করার জন্য এবং কবির আহমেদ এর বইয়ের হাতকে শক্তিশালী করার জন্য এক বিপ্লবী স্লোগানের মাধ্যমে আমরা পরিলক্ষিত হবে। আমরা এখন যাব ইকলিল আজমের সাথে কথা বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আগামী আঠারো তারিখে ব্রাহ্মণবাড়িয়া জেলা সম্মেলন। এই সম্মেলনে আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ কবির আহমদ ভূঁইয়া সভাপতি প্রার্থী, তার মনোনয়ন আগামীকালে মানে মনোনয়ন হয়েছে, এখন তার প্রতীক বরাদ্দ হয়েছে। কাল গতকাল প্রতীক বরাদ্দ হয়েছে, উনি মোটরসাইকেল প্রতীক পেয়েছে। আজকে আমরা কসবার সকল বিএনপি মনা মানুষগুলো ওনার মোটরসাইকেল প্রতীককে জয়যুক্ত করার জন্য আজকে আমাদের র্যালি আছে, মিছিল আছে। আমরা একটু পরে আসর নামাজের পরেই আমরা বিভিন্ন জায়গার থেকে, প্রান্ত থেকে মানুষজন আসতেছে। আমরা কসবা হাসপাতালের সামনে জমায়েত হয়েছি এবং ওনাকে আগামী আঠারো তারিখে আমরা যেন বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি সেই স্লোগানে আজকে স্লোগানে মুখরিত হবে কসবা। এই কসবা বেশিরভাগ ভোট পেয়েই কবির আহমদ ভূঁইয়া নির্বাচিত হবে। আমরা শুধু জয়ের অপেক্ষা করছি। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, বাঁধ ভাঙ্গা উল্লাস আর তরঙ্গের ঢেউ একটু পরে দেখতে পারবেন। গণজমায়েতে আলহাজ কবির আহমেদের ভূঁইয়ার নেতৃত্বে কসবা আবারও ঘুরে দাঁড়িয়েছে, ফিরে দাঁড়িয়েছে জনতার এক স্রোতে। আমার সাথে কসবা পৌরসভার সাধারণ সম্পাদক আয়ম আয়ম খান রয়েছেন এবং সিনিয়র ভাইস চেয়ারম্যান রয়েছেন বশির আহমেদ চৌধুরী এবং কৃষক দলের রয়েছেন শাম্মিয়া ভাই। আমরা এখন বশির সাহেবের সাথে কথা বলে ওনার প্রতিক্রিয়া জানতে চাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আজকে নজিরবিহীন এক গণজাগরণ মোটরসাইকেল প্রতীকের জন্য আলহাজ কবির আহমেদ ভূঁইয়া কসবা আখাউড়ার মানুষের জনগণের তথা একশো এক পৌরসভা, একশো এক উপজেলা ভোটারদের প্রাণের স্পন্দন, তার জন্য মানুষ কত পাগল, তার নেতৃত্বের জন্য আমরা অধীর আগ্রহের সহিত অপেক্ষা করতেছি। ইনশাল্লাহ আঠারো তারিখ তাকে মোটরসাইকেল মার্কায় জয়যুক্ত করে ইনশাল্লাহ আমরা ঘরে ফিরব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আপনাদেরকে আবারও অবগত করাই, চারিদিকে একটি স্লোগান, জয়ের ধ্বনি আলহাজ কবির আহমদ ভূঁইয়ার প্রতীকে মোটর সাইকেলে। জয় হোক জনতার, জয় হোক বিএনপি কসবা আখাউড়ার জনতার। আমরা এখন কথা বলবো কসবা পৌরসভার সাধারণ সম্পাদক আয়ম খানের সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি এবং সম্মানিত ভিউয়ার্স, সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল কসবা পৌরসভা এবং আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা।
কিছু বলবেন? হ্যাঁ হ্যাঁ, এর লেগে আমরা শুধু আমরা আমার কাছে স্লোগান লাগবে আর অন্য কিছু না।
আপনারা নিশ্চয়ই জানেন, আগামী আঠারোই জানুয়ারি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মেলনে আমাদের প্রার্থী কসবা আখাউড়ার কৃতি সন্তান আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই সভাপতি পদপ্রার্থী, উনার প্রতি প্রতীক হইল মোটরসাইকেল। আমরা মোটরসাইকেলের মিছিলের মিছিল করবো একটু পরে।
আমি লাইভটা
সবাই দোয়া করবেন আমরা যাতে সুশৃঙ্খলভাবে আঠারোই জানুয়ারি সম্মেলন যাতে সফল করতে পারি এবং আমরা বিপুল ভোটে যাতে জয়ী হতে পারি।
অন্য কেউ করে নাই, অন্য কেউ করে নাই।
একটু পরেই আমাদের মোটরসাইকেলের মিছিল শুরু হবে। সবাইকে ধন্যবাদ।
জানুয়ারি ব্রাহ্মণবাড়িয়া জেলার সম্মেলনকে বাস্তবায়ন করার লক্ষ্যে কসবা উপজেলা বিএনপি জাতীয়তাবাদী দল বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন, ইকিল আজম, বশির চৌধুরী, জিয়ালগোদা শিবন এবং আয়ম খান সহকারে নেতৃত্বে একটি বিশাল মিছিল কসবায় উত্তাল এক তরঙ্গ ঢেউ দেখা যাচ্ছে। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পেরেছেন আমার পিছনে বিশাল বড় একটি মিছিলের পরিলক্ষিত হচ্ছে। আসন্ন আঠারোই জানুয়ারি আর এই ব্রাহ্মণবাড়িয়া জেলা সম্মেলনকে সফল করার জন্য নেতা কর্মীরা বিপুলভাবে মিছিলে মিছিলে কসবাকে কসবাকে দেখা যাচ্ছে। আপনারা আমার পিছনে দেখতে পেরেছেন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।